নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। এখন ভর্তির মরশুম, অর্থাৎ আপনার সন্তানকে কোনো না কোনো স্কুলে ভর্তি করার একটা প্ল্যান করেছেন বা পরিকল্পনা করেছেন। বিশেষত আমি সেই সব মায়েদের জন্যে বা সেই সব অভিভাবক অভিভাবিকাদের জন্যে এই ভিডিওটি করছি যারা তার সন্তানকে 3+ বা 4+ বয়সে কোনো না কোনো স্কুলে ভর্তি করছেন। এখন মূলত পড়াশোনা শেখানোর জন্যেই আমাদের সন্তান সন্ততিদের বিদ্যালয়ে পাঠানোর উদ্যোগ এবং আমরা পাঠাই। কিন্তু এই যে আমরা 3 বছর প্লাস বা 4 বছর প্লাস বাচ্চাদের আমরা স্কুলে পাঠাচ্ছি, কিছু জিনিস আমরা বাড়ি থেকে শিখিয়ে নেব। কারণ এই কিছু জিনিস আমাদের সন্তান সন্ততিদের সুবিধার জন্যই বা আমাদের পরবর্তী কোনো দিনে যাতে কোনো রকম বড় ধরনের অসুবিধায় না পড়তে হয়, এই জন্য বেসিক কয়েকটি জিনিস আমরা শেখাবো বাড়িতেই। কেন এই বেসিক কয়েকটি জিনিস আমরা শেখাবো, আসুন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। বিদ্যালয়ে পাঠানোর আগে আমরা আমাদের সন্তানদের অত্যন্ত যত্ন সহকারে শেখাতে হবে, সেটা হলো তাদের নিজের সম্পর্কে জানা। অর্থাৎ তাকে এমনভাবে আমাদের তৈরি করে নিতে হবে যাতে সে নিজের নামটা খুব ভালোভাবে বলতে পারে, নিজের বাবার নাম, মায়ের নাম এবং সে কোথা থেকে আসছে, অর্থাৎ পুরো ঠিকানাটা বলতে না পারলেও অন্ততপক্ষে তার গ্রামের নাম বা তার পাড়ার নামটি, এবং খুব ভালো হয় যদি থানার নামটা তাকে শেখানো যায়। অর্থাৎ বেসিক যে কয়েকটি জিনিস স্কুল পাঠানোর আগে আমরা তাকে শেখাবো, তার মধ্যে তার নিজের সম্পর্কে এই গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট অবশ্যই আমরা শিখিয়ে নেব। দ্বিতীয় নম্বর, স্কুলে পাঠানোর আগে অত্যন্ত যত্নের সঙ্গে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় ওদের শিখিয়ে নিতে হবে, সেটা হলো যে অন্যদের সম্বোধন করা। অর্থাৎ hi, hello, good morning, sir, ma'am, বা যদি ভ্যানে যায় ভ্যান কাকু, এই যে পুরো যে একটি সার্কেল রয়েছে তাদের অত্যন্ত সুন্দরভাবে সে যাতে শুরু থেকেই সম্বোধন করতে পারে, সেই বিষয়টি বাড়ির থেকেই নিশ্চিত করে নিতে হবে।
বাবা মাকে অত্যন্ত যত্নের সঙ্গে তাদের শিখিয়ে দিতে হবে। স্কুলে তাকে যারা পড়াচ্ছে তাদেরকে ম্যাম অথবা স্যার বলতে হবে, তাকে যারা বাথরুমে নিয়ে যাচ্ছে তাদেরকে আন্টি বলতে হবে, তাদেরকে যারা যত্ন করছে, টিফিন খাইয়ে দিচ্ছে, জলের বোতল খুলে দিচ্ছে, তাদেরকে আন্টি বলতে হবে বা কাকু বলতে হবে, বা যে ভ্যানে যাচ্ছে তাকে ভ্যান কাকু বলতে হবে, স্কুলে প্রথম যাকেই দেখছে তাকে গুড মর্নিং বলতে হবে। এইগুলো অন্ততপক্ষে মিনিমাম যে ম্যানার্সগুলো বা বেসিক যে জিনিসগুলো, সেগুলো কিন্তু বাড়ির থেকেই তাকে যত্ন করে একটু শিখিয়ে নিতে হবে। তাহলে বিদ্যালয়ে সেটা খুব একটা অসুবিধার হবে না। যদিও এখন বেশিরভাগ বিদ্যালয়ে, বিশেষত বেসরকারি বিদ্যালয়গুলোতে এগুলো খুব যত্ন করে তাদেরকে শেখানো হয়, কিন্তু তবুও যদি বাড়িতে আপনি বাবা বা মা হিসেবে তাদের যদি একটু যত্ন নেন এবং অত্যন্ত সচেতনভাবে তাকে শেখানোর চেষ্টা করেন, সে কিন্তু স্কুলে গিয়ে ওই পরিবেশটা পাবে বা ওইটা সে রিক্যাপ করতে পারবে এবং খুব সহজে শিখে নিতে পারবে। এখন তো বলাই যায় যে সম্বোধনটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সম্বোধনের উপরেই তার ভবিষ্যতে ভালো মানুষ হয়ে ওঠার উপর একটা দারুণ প্রভাব পড়বে, ভালো মানুষ হয়ে উঠতে পারবে। টয়লেট বা পটি করতে পারা, এইটা একটু মুখে বলতে পারা। এখন বিশেষত যারা 3 বছর প্লাস বয়স, তারা সবসময় এইটা রপ্ত করতে যদি না পারে, তাহলে কিন্তু বাড়ির থেকে ভীষণভাবে তাদের শিখিয়ে নিতে হবে। বেশিরভাগ বিদ্যালয়ে বিভিন্ন ধরনের আন্টি রয়েছে যারা এই ছোট ছোট ছেলেদের তারা পটি করা বা তাদের টয়লেট করার ব্যাপারে অত্যন্ত যত্নশীল এবং তারা বাথরুমে নিয়ে যায়, কিন্তু এটা তাদেরও বুঝতে হয়। সবসময় তারা বুঝতে পারে না। এই বোঝার মাধ্যম হলো যে বাচ্চা তাকে বলছে। এখন বলতে পারাটা আমাদের বাড়ি থেকে শিখিয়ে দিতে হবে যে তোমার টয়লেট লাগলে বা তোমার হিসি পেলে তুমি আন্টিকে বলবে, বা তোমার পটি পেলে তুমি বা স্কুলে কাউকে বলবে। এইটা যদি বলতে শেখানো যায় বাড়ির থেকে, অত্যন্ত যত্নের সঙ্গে সেটা করা যায়, তাকে নিয়মিত অভ্যাসের মধ্য দিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু সেই স্কুলে এটা কিন্তু তার আন্টিদেরকে বলবে এবং সহজে সে কোনো রকম বিপদের মধ্যে পড়বে না বা তার কোনো সমস্যার মধ্যে পড়বে না। কাজেই এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে তাদের টয়লেট করতে বলতে পারা বা পটি করতে বলতে পারা, এটা যেন বাড়িতে খুব ভালো মতো অভ্যাস হয় এবং অন্যদেরকে সে বলতে পারছে কিনা সেটাও কিন্তু যত্ন করে আমাদের শিখিয়ে নিতে হবে বাড়ি থেকে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো নিজের হাতে খেতে শেখা। এখন যখনই আপনি এই ছোট ছোট সন্তান সন্ততিকে স্কুলে পাঠাবেন, সেখানে আন্টিরা কিন্তু জনে জনে খাইয়ে দিতে পারে না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে সেখানে কিন্তু বাচ্চাদেরকে নিজেদেরই খেতে হয়। বেশিরভাগ বাবা মা এখনও অনেক বড় বয়স পর্যন্ত তার সন্তান সন্ততিদের খাইয়ে দিচ্ছেন। এটা কিন্তু স্কুল পাঠানোর আগে আপনাদের নিশ্চিত করতে হবে সে অন্ততপক্ষে নিজে নিজে খেতে পারবে। আপনারা যে টিফিনগুলো দেবেন সেই টিফিনগুলো অন্ততপক্ষে র্যাপার ছাড়িয়ে টিফিন বক্সে ভরে দেবেন, সে যেন সহজেই সেটা কনজিউম করতে পারে। অর্থাৎ তাকে কোনো র্যাপার ছিঁড়তে না হয়, তাকে প্যাকেট থেকে খুলতে না হয়। এইগুলো এমন করে দেবেন যে সহজেই কোটো খুললেই যেন সে খেতে পারে আর নিজে নিজে খেতে পারে। অনেক সময় আমরা দেখেছি যে ছেলেরা নিজে নিজে খেতে পারে না, আন্টিদের খাইয়ে দিতে হয়। কিন্তু এটা সব ছেলে মেয়েদের জন্য বা সব ছাত্রছাত্রীদের জন্য কোনো স্কুলই এটা পেরে উঠবে না। কাজে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাড়ির থেকেই অভ্যাস করতে হবে সে যাতে নিজে নিজে খেতে পারে। বেসিক এই কয়েকটি জিনিস আপনার সন্তান সন্ততিকে স্কুলে পাঠানোর আগে অন্ততপক্ষে বাড়িতে অভ্যাস করান, অবশ্যই করান। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন, এবং যদি এই ধরনের কোনো সমস্যার কথা আপনার মাথায় আসে অবশ্যই আমাকে জানান, আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আজ এই পর্যন্তই, নমস্কার।